এই বাংলাদেশের মানুষ আর কত লড়াই করবে? তারা ভাষার জন্য জীবন দিয়েছে, তাদের ন্যূনতম অধিকারগুলির জন্য তারা জীবন দিয়েছে, স্বায়ত্ত শাসনের আন্দোলনে জীবন দিয়েছে, স্বাধীনতার লড়াইয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। সেই স্বাধীন দেশে গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে। আর কত আন্দোলন তাদের করতে হবে, আর কত জীবন তাদের দিতে হবে, কত আর মানুষ এ দেশের মানুষকে ন্যূনতম মৌলিক সব অধিকারের জন্য লড়াই করতে হবে, জীবন দিতে হবে। এই লড়াইয়ের একটা শেষ হওয়া দরকার। যুগের পর যুগ শুধু লড়াই করে যাব, তার ফল উপভোগ করতে পারবো না, এটা হতে পারে না। কিন্তু আমরা মুক্তিযুদ্ধ করেছি, তার সুফল ভোগ করেছে এমন সব মানুষরা যারা ধারে কাছে ছিল না মুক্তিযুদ্ধে, আর যারা সত্যি সত্যি মুক্তিযুদ্ধে ত্যাগ স্বীকার করেছে তারা বঞ্চিত হয়েই চলেছে। কাজেই যারা গত বেশ কয়েক বছর ধরে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সীমাহীন সাহস নিয়ে ত্যাগ স্বীকার করে লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছেন, তাদের সবার কাছে একই কথা, আসুন এই লড়াইয়ের একটা শেষ দেখার জন্য এবং সেই লড়াইয়ে এমন একটা ব্যবস্থা আমরা অর্জন করি যাতে এদেশের মানুষদের আর জীবন দিতে না হয়, আর লড়াই করতে না হয়। মান্না ভাই, গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে যে কল্যাণ রাষ্ট্র চিন্তার একটা ধারণা দেওয়া হয়েছে, এই ধারণাকে আরো সমৃদ্ধ করে বাংলাদেশে জনগণের জন্য আমরা যথার্থই একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করি, যে রাষ্ট্রে মানুষ নিশ্চিন্তে নির্বিঘ্নে ঘুমোতে পারবে, আহার পাবে, বাসস্থানের ব্যবস্থা হবে, যোগ্য মানুষরা যোগ্য স্থানে কাজ করার সুযোগ পাবে, হালাল উপার্জন করে তারা জীবিকা নির্বাহ করবে। সেরকম একটা রাষ্ট্র গড়ে তোলার জন্য আমাদের যে লড়াই, এই লড়াইয়ের একটা সফল সমাপ্তির জন্য আমাদেরকে আরও ঐক্যবদ্ধ, আরও সংগ্রামী ভূমিকা পালনের দায়িত্ব নিতে হবে। আসুন আগামী দিনে সেই লড়াইয়ে আমরা সবাই মিলে ব্রতী হই এবং সেই লড়াইয়ে বিজয়ী হই।